গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা হচ্ছে আমি হচ্ছে কালকে এসেছিলাম মামার বাড়ি। তো আজকে যে বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার জন্য বের হয়ে গেলাম। তো চলো তোমাদের একটা সুন্দর জায়গা আজকে নিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও হচ্ছে লাটাগুড়ি তো বাড়ি যাওয়ার সময় আর কি তোমাদেরও শেয়ার করলাম।
ওমা দেখো হাতি।
এই একটা হচ্ছে,
বাবা দাঁড়া, বাবা দাঁড়া, এটা দাঁড়া, বাবা চল এখানে যাই।
এই যে দেখো কি সুন্দর লাগছে। এই তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে এই যে লাটাগুড়ি ফরেস্ট ঢুকবো। আর এই যে দেখো কি সুন্দর লাগতেছে আমাদের ডুয়ার্স। জানি না তোমাদের কেমন লাগে।
মোরে তো রিসর্ট।
এই যে লাটাগুড়ি ফরেস্ট ঢুকবো, তো তার আগে ঢোকার আগে
কোথায় যাচ্ছিস? রিসর্ট এদিকে না তো,
তো তার আগে হচ্ছে যাব একটা সুন্দর জায়গায়। তো চলো তোমরাও, আমরা বাড়ি যাওয়ার পথে একটু ঘুরে টুরে তারপরে হচ্ছে বাড়ি যাব।
একটু মোমোশিয়া যাবো।
তো ডুয়ার্সের একটা
হ্যাঁ,
এই যে দেখো,
এই রিসর্টে তো গরু ঢুকে গেছে।
এই যে সুন্দর চা বাগান, চা বাগানের হচ্ছে ভিতর দিয়ে আসলাম।
সুন্দর রাস্তা রিসর্ট। এটা এটা রিসর্ট এখনো বানায় নাই।
এটা হচ্ছে এখনো এই যে কাজ চলতেছে, তৈরি হচ্ছে। আর এই যে আমার মামা রিসোর্ট, এই এই যে দেখো ভেতরটা, ওটার হচ্ছে ওই যে কাজ চলতেছে। আর এই যে ভেতরের এই পাশে দেখো, হুম এই যে এখানে এসে হচ্ছে তোমরা সব প্রসেসিং করতে পারো। এখানে যদি থাকতে ইচ্ছে হয় তো এখানে সব যোগাযোগ করে থাকতে পারো।
সব ফেসিলিটি এখানে দেওয়া হয় আর কি। এই যে দেখো কি সুন্দর জায়গা, তো তোমরা আসতে পারো। প্রসেসটা তো দেখায় বলে দিলাম, তো ওইখানে সব
তোমরা
কমপ্লিট করে দেখো কি সুন্দর
একদম ফরেস্ট লাগোয়া,
এখানে হাতি
ফরেস্টের পাশেই রিসোর্ট।
লাটাগুড়ি ফরেস্টের পাশেই রিসোর্ট। আপনারা ফরেস্টের বন্য পশু প্রাণী সব সব রিসোর্টে বসে দেখতে পারবেন। এখানে টোটালটাই এসি রুম আছে, ডিলাক্স রুম আছে,
এই যে রুমগুলা,
ওপাশে আরো রুম।
আমরা আজকে এখানে থাকবো,
এটা বুক করো, বুক বুক করো।
বাড়ি আর যাবো না। বুক করতে হবে তো, তো তুমি বুক করো। বুক করবে? হ্যাঁ
আমি তো বুক করবো এইটা, এখানে সামনে হাতি দেখতে পাবো,
আচ্ছা,
এইটা বুক করবো।
তারপরে আবার কি কি দেখতে পারবো?
এই যে এইটা আছে।
হ্যাঁ, সুপার ডিলাক্স রুম বন্ধুরা, সব সুপার ডিলাক্স।
এই যে এই যে দেখো রুমগুলা কি সুন্দর। এইখানে দেখো একটা কুত্তা চড়ে আছে, ও মনে হয় রুম বুক করছে বাবা।
এই এই যে এইদিকে লাটাগুড়ি,
আর এই যে হচ্ছে এটা, এই যে এই পাশে হচ্ছে লাটাগুড়ি ফরেস্টটা একদম পাশে। এই যে দেখো,
এই যে এইটা ফরেস্ট দেখা, এইদিকে এইদিকে রিসোর্ট, একদম রুমে বসে সবকিছু দেখতে পারবেন।
এই যে এইদিকে হচ্ছে ফরেস্ট, আর এইদিকে হচ্ছে দেখো রুমগুলা। তো ওইখান থেকে ওইখান থেকে সুন্দর ভিউজ তোমরা দেখতে পারবে। আর ওই যে দেখো আমার ছেলে,
খেলা করার জায়গা আছে।
বাচ্চাদের হচ্ছে অনেক রকম খেলা করার জায়গা।
ওখান থেকে পাশে দিয়ে পরে ওখান থেকে ইয়ে হয় তো।
সাইডে আসলাম। এই যে এখন আমরা, এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। এই যে লাটাগুড়ি ফরেস্টে এখন ঢুকবো,
যদি হাতি দেখতে পাই,
দেখবো।
হাতি, গন্ডার, শিয়াল, চিতাবাঘ, বাঘ।
এই তো এই তো এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট, দেখো সুন্দর লাগছে। এই যে আমরা ঢুকলাম ফরেস্টে। দেখো ফরেস্টে এখন ছয়টা বাজে, তো অন্ধকার হয়ে গেছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে আর কি। তো দেখো কি সুন্দর লাগতেছে।
ফরেস্টে ঢুকতে আমি টোটো দেখে দিলাম।
আচ্ছা, তো বন্ধুরা আমরা হচ্ছে ফাইনালি হচ্ছে দেখো লাটাগুড়ি ফরেস্ট পার হয়ে গেলাম। অন্ধকার প্রায় হয়ে গেছে। কি সুন্দর পাখির ডাক, কিচির।